যারা কফি প্রেমী তারা এই ভিডিওটা দেখুন, যাদের রাত জাগতে ভালো লাগে। রাতে একটা কফি না খেলেই হয় না, সারাদিনের সকল ক্লান্তি দূর করার জন্য যাদের কফি খাইতে প্রচণ্ড ভালো লাগে তারা এটা দেখতে পারেন। এই কফিগুলা নেসক্যাফ এবং বাহিরের বিভিন্ন ধরনের এখানে কফি আছে। সো এই কফিগুলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। যারা কফি প্রেমী তারাই মূলত আসলে এই ভিডিওটা দেখবেন। আমি কিন্তু প্রতিদিন মিনিমাম একটা হইলেও কফি খাবো। কফি খেলে সারাদিনের ক্লান্তিগুলো দূর হয়ে যায় নিমেষেই। এখানে আছে বিভিন্ন ধরনের সব ব্র্যান্ডের নামি দামি কফি। আসলে কফিগুলা মানুষের বডিকে অনেক এনার্জেটিক করে তোলে। কফি যখন দুধ দিয়ে মিক্স করে তৈরি করে খাওয়া হয়, মুহূর্তের ভিতরেই ক্লান্তিগুলো দূর হয়ে যায়। তা আসলে কফিগুলো আমার অত্যন্ত প্রিয়। কফি, চা, এই খাবারগুলো আমার প্রচণ্ড ভালো লাগে।